তাদেরকে শাহাদাত বরণ করতে হয়েছে। অসংখ্য নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে, অসংখ্য নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, অসংখ্য নেতাকর্মীকে পঙ্গু করে দেওয়া হয়েছে। বিগত ফ্যাসিজম আপনারা দেখেছেন যে ফ্যাসিজমের কারণে বাংলাদেশ একটা অগ্নিগর্ভে পরিণত হয়েছিল। সে অগ্নিগর্ভ থেকে 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে নতুন একটা বাংলাদেশ আমরা ফিরে পেয়েছি। এ বাংলাদেশে আমরা আর কোনো ফ্যাসিজম চাই না। অতীতে যারা ফ্যাসিস্ট সৃষ্টি করেছিল তারা বিদায় নিয়েছে। কোরআনের কর্মীদেরকে যে পরিমাণ জুলুম নির্যাতন করা হয়েছে, অতীতের সকল রেকর্ডগুলো ভঙ্গ করা হয়েছে। আপনারা জানেন যে অতীতের সকল রেকর্ড ভঙ্গ করার মাধ্যমে তারা এদেশে টিকে থাকতে পারে নাই। তারা চেয়েছিল জুলুম নির্যাতনের মাধ্যমে এদেশে কোরআনের আইন বন্ধ করে দিবে, কোরআনের কর্মীদেরকে স্তব্ধ করে দিবে, কোরআনের শাসন চায় এ ধরনের নেতৃবৃন্দকে হত্যা, গুম, খুন, নির্যাতনের মাধ্যমে কোরআনের কর্মীদেরকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার মাধ্যমে এদেশে কোরআনের যে আলো যারা প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে নিশ্চিহ্ন করে দেবে। আপনারা দেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ গুণে যারা এই ফ্যাসিজম সৃষ্টি করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন নিজ গুণে তাদেরকে পৃথিবী থেকে বিলায়ন করে দিয়েছেন। এখন তারা নিজেরা রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে পারে না, আমি অমুক দলের কর্মী, বলতে পারে কিনা? তারা চেয়েছিল বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দিবে। যারাই জামাতকে নিশ্চিহ্ন করতে এসেছিল তারা নিজেরা নিশ্চিহ্ন হয়ে গিয়েছে অতীতে। আপনারা জানেন, এখনো যদি কেউ এরকম করতে চায়, আমি সাবধান করে দিতে চাচ্ছি তাদেরকে, যারা নতুন কোন ফ্যাসিজম আনতে চায়, হত্যা, গুম, খুন আনতে চায়, রাহাজানি আনতে চায়, দখলদারিত্ব আনতে চায়, চাঁদাবাজি, টেন্ডারবাজি করতে চায়, তারাও কিন্তু ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। তাই বলবো, দলমত নির্বিশেষে আমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের রব হিসেবে মানি, আমাদের নেতা হিসেবে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি। যদি আমরা সত্যিকার অর্থে ইমানদার হয়ে থাকি, তাহলে আমরা কেউ কারোর সাথে হিংসা বিদ্বেষে লিপ্ত হব না। আমরা সবাই সবাইকে নিয়ে ভাই ভাই একসাথে মিলেমিশে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে গড়তে চাই। বাংলাদেশের একমাত্র প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যদি শান্তির একটা রাষ্ট্র গড়তে হয়, তাহলে শান্তির বাণী আল কোরআন ব্যতীত কখনোই সম্ভব না। এই জন্য অধস্তন স্তর থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত একমাত্র কোরআনের কর্মীদেরকেই আনতে হবে নেতৃত্বে। আপনারা জানেন, আমি আপনাদের কাছে তিনটা দাওয়াত রেখে আজকে আমার কথা শেষ করব। আমাদের জীবনের সকল স্তরে একমাত্র হুকুমকর্তা ইলাহ হিসাবে আল্লাহকে মেনে নেব ইনশাআল্লাহ। আমাদের আদর্শিক নেতা হবে একমাত্র বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্বনবী ব্যতীত আর কেউ মানুষের নেতা হতে পারে না, আদর্শ হতে পারে না। আমরা একমাত্র নেতা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের আদর্শিক নেতা হিসেবে মেনে নেব ইনশাআল্লাহ। আমরা সর্বশেষ কথা যেটা বলবো, সকল স্তর থেকে যদি আমরা একটা শান্তিপূর্ণ বাংলাদেশ চাই, তাহলে নেতৃত্বের কোনো বিকল্প নাই। নেতা যদি হয় আদর্শিক, তাহলে সমাজটা হবে আদর্শিক। এজন্য আমরা প্রত্যেকটা স্তরে আদর্শিক নেতার পরিবর্তন চাই। যে ধরনের ফ্যাসিজমরা আমাদের উপরে ঝেঁকে বসেছে, এই ফ্যাসিস্টদেরকে উৎখাত করে একমাত্র কোরআনের কর্মীদেরকে যদি এখানে নেতৃত্বে বসানো যায়, তাহলে এই দেশে শান্তি ফিরে আসবে, নচেত কখনোই সম্ভব না। আপনারা রাজি কিনা প্রত্যেকটা স্তরে কোরআনের কর্মীদেরকে নেতৃত্বে দেখতে চাই ইনশাআল্লাহ? আমরা অতীতে অনেক কিছু দেখেছি, আমরা নতুন কিছু দেখতে চাই। এখন নতুনভাবে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই নতুন স্বাধীনতার মাধ্যমে। এই নতুন বাংলাদেশ গড়তে হলে কোরআনের কর্মীদের ব্যতীত কখনোই সম্ভব না। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয়ে ভীত যারা, তারা যদি নেতৃত্বে আসে তাহলে সমাজে সকল কলুষতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমরা এই সোনারগাঁয়ে বসবাস করি যারা আছি এখানে, বাহিরে যারা আছি, পুরো বাংলাদেশটাই আমাদের বাংলাদেশ, পুরো মাতৃভূমিটাই আমাদের মাতৃভূমি। এই মাতৃভূমির কলুষতা দূর করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা দল মত নির্বিশেষে একমাত্র আল্লাহর হুকুম মানব, বিশ্বনবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শিক নেতা হিসেবে মানব এবং সকল স্তর থেকে অসৎ নেতৃত্বকে দূর করে সৎ নেতৃত্ব স্থাপনের মাধ্যমে এদেশে কোরআনের আইন বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত কোরআন আইন বাস্তবায়ন করতে পারবো না, ততদিন পর্যন্ত আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। এতে যদি আরো কঠিন জুলুমও আসে, আমরা এই জুলুমকে জুলুম হিসাবে নেব না, এটা আমাদের ইমানি দায়িত্ব হিসেবে নেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে প্রত্যেককে তৌফিক দান করুন, আমরা যাতে এই কাজ অব্যাহত রাখতে পারি।